ইয়াওয়া ফিররুলমার উমিন আসি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওয়াউম্মিহি ওয়া আবি, যে মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও স হেবা তিহি ও মানে প্রিয় স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুন্ষ্ঠী তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা আছে স্বামী চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনোতিয়া মোমরি ক্ষে মিনোতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিশ্বনাই বলতেন নুসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুসিদদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তাল বিসু ঈমান আহম বিজুলমিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত কোরো না জুলুম মানে শিখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যেয়ে সেজদাও দেন এরকম আসানা নাই মসজিদে যে আল্লাহর কাছে যায় মাজারে যে বাবার কাছে যায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যেও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত কার কাছে ওয়া ইদা ইস্তাআন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এত জনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপরার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় মাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার পায় আমার দয়াময় প্রভু মাফ করো পড়ে নামি আমরা সবাই পাপি আমরা কি। বিশ্ব নাই বললেন কুল্লকুম হত্যা অন তোমরা সবাই পাপি ও হত্যা এই আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে সেই জন্য আল্লা বললেন ইয়া আইয়ো হালদিনা মানু তু ভুঁই লম্বা হি চৌবাচন সুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা যে বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণানি মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দাদেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনাহ নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাবো আল্লাহ এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই ইন আল্লাহ আলা ফিরু আই শির করে ফেললে আর মাফ নাই এটা ভয়ঙ্কর এটা ক্যান্সারের চো ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যান্সার নাই লা ইন আশরাক তা লা ইয়াহবাতন্না আমালু যদি তুমি শির্ক করো তোমার রোজা নামাজ হজ যাকাত জিকির বাতিল করে দিবে কে আল্লাহ এজন্য শির্কের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপর অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সিজদায় পড়ে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব। একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো এখন চিল্লায়কন ঠিকা